কাকা, আপনি যারে আপনার হাতে যে এত সুন্দর সুন্দর গাছ দেখতেছি কাকা, যে আপনার এটা পেঁপে বলে বা কেউ কেউ কমফা বলে, মানে গ্রাম ভাষায় যাই হোক, এটা কি জাতের পেঁপে কাকা?
হ্যাঁ, পেঁপে গাছ। কেউ খাইয়ে বলে। এটা হাইব্রিড পেঁপে।
হাইব্রিড পেঁপে। এটা গাছ লম্বা হয় কেমন?
এটা লম্বা হবে মনে করেন মাথার উপরে বড় হবে।
আর এটা পেঁপে কি আপনার গোড়া হতেই ধরবে?
পেঁপে মনে করেন গাছ দুই হাত 1.5 হাত বাইলে পরে পেঁপে বের হবে।
এর ঝাড়ে এক ঝাড়ে কয়টা করে গাছ থাকে?
এক একটা গাছ।
এক একটা গাছ থাকে। যারা এই যে হাইব্রিড পেঁপের চাষ করার জন্য চারা নিতে চান, কাকা আপনার নামটা কি?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ নান্নু মিয়া।
আমরা এরকম হাইব্রিডের সুন্দর সুন্দর চারা দিতে পারবো পেঁপের। এটা গোড়া থেকে মাথা পর্যন্ত কাকাই কইছে ধরে। তো এই গাছের টপে এক একটা করে গাছ থাকতে হাইব্রিড।
হ্যাঁ,
কাকা, এটা মাসে কয়বার স্প্রে করতে হয়?
এগুলো মাসে স্প্রে একবার করলে হয়, দুইবার করলে হয়। এই পেঁপে গাছে তো এমনি পোকামাকড় খুব কম হয়।
আর এটা বেশি ভাইরাস লাগে না?
না না না, এটা ভাইরাস কম লাগে।
আর এটা টপ কি সিস্টেমের?
এটা টপটা হলো এই কচুরি পানা, কচুরি পানা।
কচুরির পানা, কচুরি পানা দিয়ে টপ করা। তো এই হাইব্রিডের কচুরি পানার টপের চারা যদি কেউ নিতে চান, আমরা বাংলাদেশের 64টা জেলায় দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চারা নেওয়ার জন্য যোগাযোগ করুন আমাদের সাথে। এইভাবেই তো সাজাই রাখেন না?
জি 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 জি
এই হাইব্রিড চারাগুলো প্যাকেটিং হয় বাক্সে করে, এই প্যাকেটিং করে দিলে ভালো হয় না?
জি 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 জি
তো দেখেন এই যে পেঁপের চারাগুলো, এই পেঁপের চারা হচ্ছে হাইব্রিডের। এটা যদি আপনারা নিতে চান বাংলাদেশের 64টা জেলা যে কোনো জায়গায় দিতে পারবো। এই গাছ গোড়া থেকে মাথা পর্যন্ত পেঁপে ধরে, আর মাসে 1 থেকে 2 বার স্প্রে করলেই হবে।
হ্যাঁ,
এটা শত হিসাবে নিতে চাইলেও দিতে পারবো, হাজার হিসাবে চাইলেও দিতে পারবো।
দেওয়া যাবে
জমিনে বা বাড়িতে চাষ করার জন্য পেঁপের চারা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার যে কোনো ঠিকানায় পৌঁছে দিতে পারবো চারা।
ইনশাল্লাহ।